সবাইকে Creative Engineering পক্ষ থেকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আমাদের একটি কলামের কাস্টিং করার পূর্বে কলামটি চেক করে নিচ্ছিলাম, কলামটি তার পজিশনে ঠিকমতো আছে কিনা, কলামটি ভার্টিক্যালি সোজা আছে কিনা এবং কলামের সল সুতো ঠিক আছে কিনা আমরা পরীক্ষা করে দেখছিলাম। আসলে আমরা অনেক ক্ষেত্রেই কলামের ক্ষেত্রে যে স্ট্রাকচারাল একটি মেম্বার এবং এটি যে খুবই গুরুত্বপূর্ণ একটি ভার্টিক্যাল মেম্বার স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ারিংয়ের জন্য এবং আমাদের টোটাল বিল্ডিংয়ের জন্য, সেটি আসলে কাজ করার সময় অনেক সময় সেটি আমাদের মিস্ত্রি ভাইরা সেটি বিবেচনা রাখেন না। সেক্ষেত্রে কী হয়, অনেক সময় দেখা যায় আমাদের এই কলামগুলো বাঁকা বাঁকা হয়ে যায়, কলামগুলো তার পজিশন থেকে সরে যায় অথবা কলামগুলোর হানিকম চলে আসে। এই ধরনের বিষয়গুলো আসলে আমরা সবসময় প্রায় ফেস করে থাকি। তারই পরিপ্রেক্ষিতে আমরা কলামটি সল চেক করছিলাম এবং সল চেক করতে গিয়ে আমরা অনেকটাই এখানে কিছু গরমিল দেখতে পাই। কলামে আমরা দেখতে পাচ্ছিলাম যে ভার্টিক্যালি কলামটি আসলে সেই পরিমাপ মতো ঠিক হচ্ছিল না। আমি একবার মাপার পরে আমি কন্ট্রাক্টর এবং মিস্ত্রিকে বলছি আপনি আরেকবার চেক করে দেখেন। সেক্ষেত্রে আমরা যে ভার্টিক্যাল মাপটি পাওয়ার কথা ছিল, সব ক্ষেত্রে ইকুয়াল পাওয়ার কথা ছিল, সেটি আমরা পাচ্ছিলাম না। অর্থাৎ কলামটি আমরা দেখতে পাচ্ছিলাম যে কোনো একদিকে ঢালে আছে অথবা হেলে পড়ে আছে। এটি আসলে কনস্ট্রাকশন করতে গেলে এ ধরনের কিছু ত্রুটি হয়ে থাকে, কিন্তু সেগুলো যাতে না হয় সেজন্য সুপারভিশনটি খুবই জরুরি, যাতে আমাদের কলাম স্ট্রাকচারাল মেম্বারগুলো খুবই ভালো চমৎকার কাস্টিং হয় সেজন্য সবসময় সুপারভিশনটা অত্যন্ত জরুরি। আমরা যখন পরিমাপ করে দেখছিলাম বারবারই আমাদের কলামটি একটু বাঁকা দেখাচ্ছিল। আমরা কন্ট্রাক্টরকে বললাম এটি খুলে নতুন করে শাটারিং করার জন্য অথবা এটিকে নতুন করে সেট আপ করার জন্য। নতুন করে সেট আপ করার পূর্বে যাতে কোনোভাবে কলামটি কাস্টিং না হয় আমরা বলে দিয়েছিলাম। আমরা বারবারই সেটি চেক করে দেখছিলাম যে কলামটি ভার্টিক্যালি 90 ডিগ্রি আছে কিনা, কলামটি তার পজিশনে আছে কিনা এবং কলামটির যে রিয়েল ডাইমেনশন সেটি বজায় রাখা হয়েছে কিনা এবং কলামটি কি কাস্টিংয়ের জন্য উপযোগী কিনা সেগুলো আমরা চেক করে দেখছিলাম। আমরা দেখি আমাদের অনেক ক্লায়েন্ট আসলে অনেক ভালো মানের ম্যাটেরিয়ালস ব্যবহার করে থাকে, অনেক ভালো ডিজাইন করে থাকে, কিন্তু কিছু টাকা সেভ করার জন্য ওনারা কি করে, এক কম দামের অদক্ষ অথবা কম দক্ষ কন্ট্রাক্টর নিয়োগ করে থাকে। আপনাকে অবশ্যই মাথায় রাখতে হবে, যদি কখনো কম টাকায় কাজ দিয়ে কখনোই ভালো কাজ আদায় করা কখনোই পসিবল না। এবং একই সাথে আপনার সাইট সুপারভিশনটি খুব জরুরি, আপনার কাজটি অ্যাকর্ডিং টু ডিজাইন হচ্ছে কিনা, ড্রয়িং মতো হচ্ছে কিনা সেটি তদারকিতে রাখা সবচেয়ে বেশি জরুরি। এ কিছু সমন্বয় করলে আপনি আসলে যে ডিজাইন করছেন বা যে আপনি যে চাহিদা অনুযায়ী আপনি বাড়িটি করছেন সেটি করা পসিবল হবে। তাই আপনারা অবশ্যই বাড়ি নির্মাণ করার আগে সুপারভিশন থেকে শুরু করে ভালো কন্ট্রাক্টর, ভালো ম্যাটেরিয়ালস এবং এগুলো মেনে চলবেন, তাহলে আপনার বিল্ডিংটি ভালো কাজ হবে। আমরা দেখতে পাচ্ছেন আমরা এটিকে পুনরায় ঠিক করার জন্য আমরা মাপগুলো দেখে নিচ্ছিলাম যে ভার্টিক্যালি ঠিক আছে কিনা। যে জায়গায় সমস্যা আমরা কন্ট্রাক্টর মিস্ত্রিকে আমরা বুঝিয়ে দিচ্ছিলাম এই জায়গা ঠিক করার জন্য, আমরা হাতে ধরে দেখিয়ে দিচ্ছিলাম যে এই বিষয়গুলো ভুল রয়েছে, এগুলো সংশোধন করার জন্য। সেটি কেবল একমাত্র সুপারভিশন করানোর মাধ্যমে পসিবল। অর্থাৎ আপনারা যারা বাড়ি নির্মাণ করবেন অবশ্যই।